কেমন আছেন জিজ্ঞাসা করবেন না আমি আমি ভালো নাই কারণ আপনার মতো করে কেউ ফোন করে বলে না রাত এগারোটা বাজে অনেক রাত বাসায় চলে যান প্লিজ আপনার মতো করে কেউ বলেন না যে আপনি আর স্মোক করবেন না যখন জ্বর হয় আমার আপনার মতো করে আর কেউ আমাকে যত্ন করে না দোষটা কি আমার ছিল আজকে এই সিচুয়েশনের জন্য কি আমি দায়ী সুবেল ইউ আর উইনার আপনি ফল করলেন ভালোবাসলেন যখন আমি ভালোবাসতে গেলাম আপনি চলে গেলেন আমি আপনার জন্য সবকিছু চেয়ে দিছি যেটার জন্য আমি সেলফিস ছিলাম স্বার্থপর ছিলাম যে স্বার্থের কারণে আমি যাকে ভালোবাসলাম তাকে সা জীবনের জন্য হারাইলাম আমি ছেড়ে দিছি আমি তো ডিজার্ভে ছিলাম না আপনি সময় দিতে পারতেন ওকে ফাইন আপনি আমাকে ছেড়ে চলে যেতে পারতেন আমি আবার বুঝিয়ে নিয়ে আসতাম বিয়েটা করা কি খুব জরুরি ছিল কাউকে ভালোবাসতে পারছি না আমি কারণ আমি আপনাকে খুঁজে পাই না আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটাকে আমি ভালোবাসি আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটা চব্বিশটা ঘন্টা আমার খেয়াল রাখত আপনি বিয়ে করছেন আপনি আমাকে পানিশমেন্ট দিচ্ছেন আপনি জিতছেন ইউ আর দা উইনার আমি তো এখন ভালোবাসি তাই না আমার তো কোনো স্বার্থ নাই তাই না সব চেয়ে দিচ্ছি আমি এখন ব্যাক করবেন ভালোবাসবেন আগের মতো চলেন না প্লিজ শুরু থেকে শুরু করি আমি আর কোনো ভুল করবো না আই প্রমিস প্লিজ ব্যাগ করেের।